আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে সাধারণ ট্রেড, কর্ণিক ট্রেড এবং আর্মোরার ট্রেডে আবেদন করেছেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি ধারাবাহিকভাবে নমুনা প্রশ্ন দিয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে নমুনা প্রশ্ন আট। তো এই নমুনা প্রশ্নগুলো বিগত সালের প্রশ্নগুলো দিয়ে সাজানো হয়েছে। তো এই নমুনা প্রশ্নগুলো যদি আপনারা ভালোভাবে একটু অ্যানালাইসিস করে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে প্রশ্নের ক্যাটাগরি কীরকম হয় এবং কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন করা হয়। তো এই নমুনা প্রশ্নটি বিগত সালে যে পরীক্ষাগুলো হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসির, তো এইখানে যে টপিকগুলো থেকে প্রশ্ন করা হয়েছিল এবং যে প্রশ্নগুলো আসছিল ওই প্রশ্নগুলো দিয়েই এই নমুনা প্রশ্নগুলো সাজানো হয়েছে। তো নমুনা প্রশ্নটি আমরা দেখার পূর্বে আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা সেনাবাহিনী এমওডিসিতে সাধারণ ট্রেড, কর্ণিক ট্রেড এবং আর্মোরার ট্রেডে আবেদন করেছেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য যারা একটি স্মার্ট এবং গোছালো প্রিপারেশন নিতে চাচ্ছেন এই লাস্ট মুহূর্তে, তারা তারা আমাদের এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে রাখতে পারেন, যেখান থেকে আপনারা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, ভাইবা এবং আইকিউ আইকিউ টেস্টের এখানে চূড়ান্ত সাজেশন পেয়ে যাবেন এবং হিউজ পরিমাণ নমুনা প্রশ্ন পেয়ে যাবেন। তো যারা এই লাস্ট মুহূর্তে একটি গুছালো এবং স্মার্ট প্রিপারেশন নিতে চাচ্ছেন, তারা আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো চূড়ান্ত সাজেশনটি হচ্ছে একশো আশি সরি একশো সত্তর পেজের। তো এই লাস্ট মুহূর্তে যারা এই চূড়ান্ত সাজেশনটি একটু ভালোভাবে চোখ বুলিয়ে যাবেন, তো ইনশাল্লাহ এইখান থেকে আপনারা আশি থেকে নব্বই পার্সেন্ট কমন পাবেন। তো বিগত যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি, তো বিগত সালগুলোতে আমাদের চূড়ান্ত সাজেশন থেকে প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট কমন ছিল। তো আমরা আশা রাখি এই বছরও আমাদের চূড়ান্ত সাজেশন থেকে আশি থেকে নব্বই পার্সেন্ট কমন পাবেন। তো যারা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই চূড়ান্ত সাজেশন থেকে আপনারা অবশ্যই অনেক বেনিফিট হবেন। তো যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। চলেন আমরা দেখে নিই এইখানে আমরা যে নমুনা প্রশ্নটি নিয়ে হাজির হয়েছি, নমুনা প্রশ্ন আট। এইখানে আমরা কিছু গুরুত্বপূর্ণ বিগত সালে আসা প্রশ্ন দেখে নিই। সেনাবাহিনী modc সৈনিক লিখিত পরীক্ষা নমুনা প্রশ্ন আট, আপনাদের সময় থাকবে এক ঘন্টা এবং পূর্ণমান থাকবে পঞ্চাশ। বাংলা যে টপিকটি রয়েছে এইখান থেকে আপনাদের পনেরো মার্কস থাকবে। এক নং প্রশ্ন, বাব সম্প্রসারণ লিখুন। তো এখানে দুটি বাব সম্প্রসারণ থাকবে, এইখান থেকে আপনাকে যে কোনো একটি লিখতে হবে। শিক্ষা জাতির মেরুদণ্ড, আরেকটা হচ্ছে অধ্যবসায় সাফল্যের চাবিকাঠি। খুবই গুরুত্বপূর্ণ দুটি এখানে বাব সম্প্রসারণ। তো এই বাব সম্প্রসারণগুলো আপনারা টপিক ভিত্তিক আমার চূড়ান্ত সাজেশনে দেওয়া রয়েছে যে শিক্ষা জাতির মেরুদণ্ড এই বাব সম্প্রসারণটাও রয়েছে এবং অধ্যবসায় সাফল্যের চাবিকাঠি এই বাব সম্প্রসারণটাও রয়েছে। যেহেতু টপিক ভিত্তিক এখানে দেওয়া রয়েছে, তো সেজন্য এখানে প্রশ্নের মধ্যে এটা আবার রিপিট করি নাই। আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন। তারপর দুই নং প্রশ্ন, শব্দ অর্থ লিখুন। অঞ্চল এলাকা, উনুন চুলা, যুদ্ধ অভিভূত, পুষ্প ফুল, মহিদুর পর্বত। তিন নং প্রশ্ন, এক কথায় প্রকাশ করুন। যিনি বক্তৃতাদানে পটু বাঘিনী, যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না বনস্পতি, যে সম্পদ যে যে কাজ সম্পন্ন করতে বহু ব্যয় হয়। তো এখানে একটি বিষয় একটি বিষয় লক্ষ্য করবেন, এখানে একটি মিস্টেক রয়েছে, সেটি হচ্ছে যে কাজ, এখানে কাজটি মিস্টেক রয়েছে, যে কাজ সম্পন্ন করতে বহু ব্যয় হয় সেটা হচ্ছে ব্যয়বহুল। তারপর হচ্ছে যে ভূমিতে ফসল হয় না ঊষর, যে ভূমিতে ফসল হয় না ঊষর। তারপর হচ্ছে অনেকের মধ্যে একজন অন্যতম, অনেকের মধ্যে একজন অন্যতম। তারপর হচ্ছে ইংরেজি টপিক। তো ইংরেজি টপিকে আপনাদের মার্কস থাকবে হচ্ছে পনেরো। এক নং প্রশ্ন, বাংলায় অনুবাদ করুন। He will go to Dhaka tomorrow, সে কালকে ঢাকা যাবে। I must go home, I must go home, আমি অবশ্যই বাড়ি যাব, আমি অবশ্যই বাড়ি যাব। It is raining cats and dogs, মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো মুষলধারে বৃষ্টি বোঝাতে ক্যাটস অ্যান্ড ডগস ব্যবহার করা হয়। তারপর হচ্ছে let's sit down here, চলো এখানে বসি। May you live long, may you live long, তুমি দীর্ঘজীবী হও। তারপর চার নং প্রশ্ন হচ্ছে এখানে, তো এখানে একটি মিস্টেক রয়েছে, এটা একটু বুঝে নেবেন। তো এখানে এক নং প্রশ্ন, এটা হবে দুই নং প্রশ্ন। তো এই ছোটোখাটো মিস্টেকগুলো একটু বুঝে নেবেন। Make sentence with the words, তো এখানে যে কিছু আপনাদের ইংরেজি ওয়ার্ডস দেওয়া থাকবে, এগুলো দিয়ে আপনাদের ইংরেজিতে সেন্টেন্স তৈরি করতে হবে একটি একটি করে। Independent, Bangladesh is an independent country. Old, Dhaka is an old city. Alter, I am going to alter my plan. Truth, everyone should speak the truth. Famous, Zainul Abedin was a famous artist. তো এখানে যে ওয়ার্ডগুলো দেওয়া রয়েছে এগুলোর বাংলা এখানে দিয়ে দিয়েছে, আপনি একটু দেখে নেবেন। ইন্ডিপেন্ডেন্ট স্বাধীনতা, ওল্ড প্রাচীন, অল্টার পরিবর্তন, ট্রুথ সত্য, ফেমাস বিখ্যাত। তারপর তিন নং প্রশ্ন হচ্ছে প্যারাগ্রাফ। তো একটি প্যারাগ্রাফ থাকবে, প্যারাগ্রাফের মার্কস হচ্ছে পাঁচ মার্কস। তো প্যারাগ্রাফ আমার চূড়ান্ত সাজেশনে টপিক ভিত্তিক দেওয়া রয়েছে, সেজন্য এখানে রিপিট করা হয় নাই। আওয়ার মাদারল্যান্ড, তো খুবই গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ, মুখস্থ করে নেবেন আমাদের চূড়ান্ত সাজেশন থেকে। তারপর ম্যাথের যে টপিক টপিকটা রয়েছে, তো এইটা এখানে দেখাতে গেলে ক্লাসটি অনেক লেন্দি হয়ে যাবে, সেজন্য আমরা ম্যাথের এখানে টপিক যে প্রশ্নগুলো রয়েছে এগুলো আমরা দেখাচ্ছি না, কারণ ম্যাথের আমাদের আলাদা আমাদের আলাদা ক্লাস দেওয়া রয়েছে হিউজ পরিমাণ। আমাদের এমওডিসি চূড়ান্ত সাজেশনের প্লে লিস্টের মধ্যে আপনারা হিউজ পরিমাণ ম্যাথের ক্লাস পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা ম্যাথের সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন, সেজন্য আমরা এখানে ম্যাথের যে টপিকটা রয়েছে এটা আমরা স্কিপ করলাম। তারপর সাধারণ জ্ঞান, তো সাধারণ জ্ঞানে আপনাদের পাঁচটি প্রশ্ন থাকবে, এখানে পাঁচটি প্রশ্নের মার্কস হচ্ছে পাঁচ মার্কস।
লাহোর প্রস্তাব উদ্যান করেন কে? উত্তর শেরে বাংলা এ কে ফজলুল হক উনিশশো চল্লিশ সালে। বাংলাদেশ সেনাবাহিনী সদর দপ্তর কোথায়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হচ্ছে কুর্মিটোলা, ঢাকা। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ কোনটি? উত্তর কানাডা। তারপর হচ্ছে বাঙালি জাতি মুক্তি সনদ হিসাবে পরিচিত কোনটি? ছয় দফা। বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্বে কে ছিলেন? উত্তর সৈয়দ নজরুল ইসলাম। তো এখানে হিউজ পরিমাণ আপনারা এভাবে বিগত সালের প্রশ্নগুলো দিয়ে নমুনা প্রশ্ন পেয়ে যাবেন এবং বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, ভাইভা, আইকিউ টেস্টের এখানে চূড়ান্ত সাজেশন আপনারা আমাদের চূড়ান্ত সাজেশনে পেয়ে যাবেন। তো যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।